হলো বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি গেট, ভিয়েতনাম গেট বলা হয়।
ওকে,
হ্যাঁ, এই যে এই পাল্লা ধাক্কা দিলে চলে গেল, আবার এই পাল্লা আপনি এখানে ধাক্কা দিলেন, এই যে চলে গেল।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি পুরো জায়গাটা আপনি ইউজ করতে পারেন।
এই গেট, এই যে দেখেন।
এটা কিন্তু 10 ফিট বাই 7 ফিট একটা গেট, 14 গজের মোটা বক্স, আর হলো 6 mm মোটা, যেটা জাপানি প্লেট বলা হয়, যে প্লেট দিয়ে আপনার জাহাজগুলো তৈরি করা হয়, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পার স্কোয়ার নিচে 1700 টাকা। বাংলাদেশে 1 নম্বর স্টিল টেক, জং আসবে না, মরিচা পড়বে না। এটা আমরা ওই কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচে 2200 টাকা। এসএস এর ভিয়েতনামি গেট দেখেন কতটা চমৎকার, একদম ইজিভাবে চলে যায়। দেখেন
ওকে, ওয়াও।
এই যে খুলে গেল। থাই গিল আছে অনেকগুলো, এগুলো আমরা পার কেজি নিচ্ছি 135 টাকা কেজি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ছোট স্টেজ, মানে এটা 5 ফিট বাই 7 ফিট একটা গেট।
যারা ছোট স্পেসের জন্য চান।
এই যে দেখেন আমাদের নিজস্ব লেজার কাটিং এর মাধ্যমে এই যে গেট ডিজাইনগুলো করা হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকেই কিন্তু চান একটা রাজকীয় গেটের সন্ধান। যারা চান যায় ডুপ্লেক্স বাড়ি অথবা একটা রাজকীয় বাড়ির জন্য আপনারা বেস্ট কোয়ালিটির লেজার কাটিং এর গেট অথবা ভিয়েতনামি কোয়ালিটির গেট কিন্তু আপনারা তৈরি করে নিতে চান, সরাসরি কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছি। আমরা সন্ধান দিব আজকে আপনাদেরকে। যারা নিতে চান একদম সর্বনিম্ন প্রাইসে সবচাইতে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন। যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আমাদের সাথে শামীম ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভাইয়া, এত সুন্দর সুন্দর গেটের কালেকশন আপনারা এখানে, কি কি গেট আপনারা তৈরি করেন?
জি জি, আমাদের এখানে আপনি এমএস এর যত ধরনের রাজকীয় গেট, তারপরে এমএস এর যত ধরনের রাজকীয় গেট আমাদের এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা, আপনাদের গেটের আসলে কোয়ালিটি, গুণগত মান কেমন হবে, কোনো নিশ্চয়তা গ্যারান্টি থাকবে?
জি আমাদের এখানে আসলে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি, এবং কি আমাদের এই প্রতিষ্ঠানটা শুধু আপনার আলহামদুলিল্লাহ অনেক দিন যাবৎ আমরা অনলাইনে বিজনেস করেছি সুনামের সাথে। এটা একটা স্বনামধন্য প্রতিষ্ঠান মদিনা এন্টারপ্রাইজ।
রাইট,
আমাদের মোট তিনটা প্রতিষ্ঠান, আমাদের তিনটা প্রতিষ্ঠানে কেরানীগঞ্জে আমাদের এই প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা হলো আমাদের হলো এসএস এর 1 নম্বর কারখানা, এটা আমাদের দ্বিতীয় কারখানা যেখানে আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন ইনস্টল করা আছে।
হুম হুম ওকে,
আর এখান থেকে আপনার যত ধরনের প্রবাসী ভাইরা আমাদের আনকমন ডিজাইনগুলো পাঠায়, ওই মেশিনের মাধ্যমে কাটিং করে আমরা এই ডিজাইনগুলো করে থাকি নিজস্ব মেশিনে।
হুম হুম নিজস্ব মেশিন আপনাদের। আচ্ছা, এই পাশে কিন্তু মেশিনটা আছে, আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে।
জি
তো ভাইয়া আমরা শুরু করবো আজকে কি গেট দিয়ে?
জি, আমরা শুরু করবো আজকে এই যে ভিয়েতনামি গেট, এই দুইটা গেট আর ওই পাশে একটি এসএস এর গেট, এই তিনটা গেট একই বাড়িতে একই জায়গায় চলে যাবে বগুড়াতে।
আচ্ছা, এসএস এর গেট
হ্যাঁ, ডেলিভারি যাচ্ছে, এই আজকেই রাত্রে ডেলিভারি চলে যাবে।
ডেলিভারি যাচ্ছে।
এই মোট তিনটা গেট, হ্যাঁ, এই তিনটা গেট একই বাড়িতে যাবে বগুড়া জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে।
আচ্ছা আচ্ছা
উনি আমার কারখানা ভিজিট করে উনি আমাদের কাজ কাম দেখে সন্তুষ্ট হয়ে আমাদেরকে অর্ডার করে যায়। এই যে এটা হলো বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি গেট, ভিয়েতনাম গেট বলা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে এই পাল্লা ধাক্কা দিলে চলে গেল, আবার এই পাল্লা আপনি এখানে ধাক্কা দিলেন, এই যে চলে গেল।
হ্যাঁ, ও মাই গড, দেখেন খুবই অসাধারণ কিন্তু ভাইয়া। এগুলো তো যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করা যাবে।
আপনি যে কোনো কালার আপনি কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। আপনার দেখা যায় আপনার মানে যে কোনো জিনিস আপনি করতে চান করতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন মদিনা এন্টারপ্রাইজ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার একটা গেট, দুর্দান্ত। ভাই এগুলা আসলে ম্যাটেরিয়ালস কি দিয়ে তৈরি?
যে এগুলো ম্যাটেরিয়ালস হলো, আমি এই পাশে একটা গেট আছে, এটা তো দেখাবো, এটা দেখানোর পর এই পাশে একটা গেট আছে যেটা আছে, আমি এটা দেখাই।
ওকে,
এটা আপনার ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে, এইটাও ভিয়েতনামি গেট, ওনার দুইটা ভিয়েতনামি গেট আর একটা এসএস এর গেট।
আচ্ছা,
এটাও আপনার ভিয়েতনামি গেট। আমি ম্যাটেরিয়ালস এবং আপনি যে মালামাল ব্যবহার করছেন সেটা আমি পরে বলতেছি রেট সহকারে একেবারে।
হুম হুম হুম, ওকে, খুলে একটু দেখাই আসলে দেখতে কতটা সৌন্দর্য এই গেট, এই যে দেখেন।
হ্যাঁ, আমি একটু আগে খুলে দেখানোর চেষ্টা করছি এটা সিস্টেম কীরকম। জি, এই যে দেখেন, আমি পুরো জায়গাটা আপনি ইউজ করতে পারেন। এটা কিন্তু 10 ফিট বাই 7 ফিট একটা গেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পার্কিংয়ে ইউজ করা হবে, বা আপনি চান বাড়িতে লাগাবেন সেটাও বাড়িতে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই গেটগুলো আপনার হলো 14 গজের মোটা বক্স, আর হলো 6 mm মোটা, যেটা জাপানি প্লেট বলা হয়, যে প্লেট দিয়ে আপনার জাহাজগুলো তৈরি করা হয়, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো 6 mm প্লেট দিয়ে পিছনে 1 mm রশিতে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 1700 টাকা।
মাত্র 1700 টাকা, একদম কালার সহকারে কমপ্লিট।
জি, কালার সহকারে কমপ্লিট, এটাকে ফিটিং কমপ্লিট, এবং কি ক্যারিংয়ের যে খরচ আছে ওইখানে আমরা 50% দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে এইটা যেখানে পৌঁছে দিবেন 50% খরচ আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ, আমরা দিয়ে দিব। আর আমাদের এই জিনিসটা হলো, আপনি এই গেটগুলো কিন্তু অনেকে অনেক প্রাইসে তৈরি করে, অনেকে কম করে, অনেকে বেশি করে।
অসাধারণ। হ্যাঁ, রাইট,
এটা হওয়ার কারণ হলো মানের গুণগত মান, মালের কোয়ালিটি, থিকনেস উপরে ডিপেন্ড করে।
আচ্ছা,
যেমন আমি এই গেটটা 1700 টাকা স্কোয়ার নিচ্ছি, আর অন্য অন্য কেউ 1600 টাকা 1500 টাকা নিচ্ছে, কিন্তু মালের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে এগুলা।
ওকে, রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
হ্যাঁ, আপনি যত টাকা দিবেন তত টাকার ভিতরে করা সম্ভব। এই যে এই ভাইয়ের গেটটা, এটাও এই একই জায়গায় যাবে, বগুড়া।
ওকে,
এটা হলো মোট 2 পাল্লা 3 পাল্লা গেট, এইটাও একটা পাল্লা।
আচ্ছা, এটা হচ্ছে এসএস এর ভিতরে।
হ্যাঁ, এসএস এর গেট। আবার এই পাশে আমি এই পাল্লাটা খুলে দিই, এই হলো এসএস এর গেট, এই দুই পাল্লা খুলে দিলেন। আবার সাথে একটা পকেট পাল্লা আছে,
ও রে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এখানটা একটা পকেট পাল্লা আছে, এটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে এবং বের হতে পারবে।
আচ্ছা আচ্ছা,
চাইলে একটা আপনি হুন্ডাও ঢুকাইতে পারবেন।
অসাধারণ, খুবই চমৎকার,
আর ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস, এটা আপনার 3 মিলি প্লেট দিয়ে লেজার কাটিং করে এই ডিজাইনটা করা হয়েছে, পুরোটা কিন্তু লেজার কাটিং এর করা।
খুবই গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, ভিতরে কি গোল্ডেন শিট?
আর হ্যাঁ, ভিতরে গোল্ডেন শিট, তার ভিতরে কিন্তু আবার এসএস এর শিট। আমি একটু দেখাই প্রিয় ভিউয়ার্স, এই যে একটু ভিতরে আসেন।
ওকে, এখানে কি এসএস এর?
হ্যাঁ, এটা হলো, এই দেখেন এসএস এর পুরোটা শিট, মিরর শিট, একদম দেখেন পুরো গেটটা কিন্তু আয়নার মতন দেখা যাচ্ছে।
একদম দেখি আয়নার মতো, দেখেন কতটা সুন্দর, খুবই দুর্দান্ত ভাইয়া।
জি,
তো এইটা হচ্ছে পার স্কোয়ার ফিট কত টাকা পড়বে?
এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি, আমি একটু সামনে যে কথা বলি, এটা হলো পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা একদম 100% পিওর মালামাল দিয়ে, যেটা আপনার বাংলাদেশে 1 নম্বর স্টিল টেক, জং আসবে না, মরিচা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা ওই কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 2200 টাকা। আর ভাইয়ের একটা অটোলকের ডিমান্ড ছিল, অটোলকের জন্য এক্সট্রা 4000 টাকা পে করছে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ, আর এখানে আরেকটা ভিয়েতনামি গেট আছে, এটা হলো এসএস এর ভিয়েতনামি গেট। হ্যাঁ, এসএস এর ভিয়েতনামি গেট দেখেন কতটা চমৎকার, একদম ইজিভাবে চলে যায়।
এসএস এর ভিতরে।
দেখেন এই যে এই যে খুলে গেল।
ওকে, ওয়াও, খুবই দারুণ।
হ্যাঁ, আপনি এই পাল্লাটা একবারে ইজিভাবে খুলে এই যে একবারে এইখানে 3 অ্যাঙ্গেলে আপনি এটা ইয়া করতে পারবেন, মানে এইখানে চাপাইতে পারবেন, সোজা কথা।
আচ্ছা আচ্ছা, একদম বড় একটা স্পেস কিন্তু পেয়ে যাবেন।
জি, পুরো একদম স্পেস পেয়ে যাবেন। আর এই গেটগুলো আমরা দেখা যায় এখন বর্তমানে হিউজ পরিমাণ আমাদের কাছে অর্ডার আছে এই এসএসসি, যেগুলো আপনার জং আসে না, মরিচা পড়ে না, রং করার কোনো ঝামেলা থাকে না। হ্যাঁ, আর এই জন্য এই গেটগুলো এত ফেমাস, যেহেতু আপনার ছোট হয়ে যায় গেটগুলো, আপনি যত বড় গেট নেন, এটা হলো 7 ফিট বাই 7 ফিট।
হুম হুম। আচ্ছা,
দেখেন 7 ফিট বাই 7 ফিট কিন্তু জায়গাটা পুরোটা আপনি পাচ্ছেন।
ওকে, পাচ্ছেন, রাইট।
হ্যাঁ, আর আপনার জায়গাটাও ভিতরে কোনো জায়গা লাগতেছে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমরা 3 মিলি প্লেট দিয়ে পিছনে গোল্ডেন কালার মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 2200 টাকা।
মাত্র 2200 টাকা পার স্কোয়ার ফিট এটার জন্য।
জি জি,
দেখেন খুবই দুর্দান্ত কিছু গেটের কালেকশন আমরা দেখালাম। এই পাশেও কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ, এখানে আবার কিছু মাল আছে, এই গেট, তারপর ওই পিছনে একটা গেট, এই গেটগুলো যাবে কুমিল্লা দাউদকান্দি, ওনার ভাইয়ের অনেকগুলো মালামাল আছে এই গেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে থাই গ্রিল আছে অনেকগুলো, এগুলো আমরা পার কেজি নিচ্ছি 135 টাকা কেজি, চতুর্থ সাইড, হ্যাঁ রানিং ঝালাই করে বিএসএম স্কোয়ার বার দিয়ে।
আচ্ছা, কেজি হিসাবে বিক্রি হয়।
এখানে দেখেন এই যে একটা গেট আছে, এই গেটটা ডেলিভারি চলে যাবে হলো কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হলো 9 ফিট বাই 7 ফিট আর 6 মিলি দিয়ে পিছনে 1 এম মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 1600 টাকা।
এটা কিন্তু একটু গর্জিয়াস ডিজাইন।
জি, এটা গর্জিয়াস ডিজাইন। আর এখানে দেখেন আমাদের মদিনা এন্টারপ্রাইজে অসংখ্য গেটের কাজ চলতেছে, সব ভিয়েতনামি গেট, সব ভিয়েতনামি গেট।
আচ্ছা আচ্ছা
এখানে আরেকটা গেট আছে, এটা যাবে একজন ইতালি প্রবাসী ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হলো দুই পাল্লা সিস্টেম, আমি একটু খুলে দেখার চেষ্টা করি। এটাও ভিয়েতনামি গেট, এই হ্যাঁ হ্যাঁ ছোট স্পেস, মানে এটা 5 ফিট বাই 7 ফিট একটা গেট।
এটাও কিন্তু ভিয়েতনামি গেট, যারা ছোট স্পেসের জন্য চান।
এটা ভাইয়ের ডিমান্ড ছিল, ভাই আমাকে ভিয়েতনামি গেট করে দিবেন, এই দুই পাল্লা ভিয়েতনামি গেট আমরা এটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর এটা হলো 6 মিনিট মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 1700 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, পিছনে কিন্তু এটা আবার ভাই মিরর শিট হবে, আমি একটু এটা রাখার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা কিন্তু সেটিংটা হয় নাই, এটা পিছনে মিরর শিট হবে, এটা 1700 টাকা স্কোয়ার ফিট।
ওকে,
আবার এখানে আরেকটা গেট আছে দেখেন, এই একই ভাই একই বাড়িতে যাবে, এটা রাজৈর যাবে, মাদারীপুর রাজৈর।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো এক পাল্লা একটা গেট, এটাও 6 মিনিট দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, আর এখানে একটা মসজিদে গেটের কাজ চলতেছে, বিশাল বড় একটা মসজিদে গেট।
আচ্ছা,
এই যে দেখেন এই পাশে একটা গেট, ওই পাশে আল্লাহর মসজিদ।
হুম হুম হুম,
আবার এখানে দেখা যায় এখানে আবার যে থাই গ্রিলে কাজ চলতেছে লেজার কাটিং এর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আমরা একটু সামনে যাব, আমাদের লেজার কাটিং মেশিনটা দেখাবো যে আমাদের নিজস্ব লেজার কাটিং এর মাধ্যমে গেটগুলো।
ওকে,
এই যে এখানে একটা গেট, এখানে একটা, এগুলো পর্যায়ক্রমে কালার হবে, কালারের পরে আপনার রিভিউ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এরকম লেখা দিয়েও নিতে পারবে ভাইয়া, না?
হ্যাঁ, এটা হবে মসজিদের গেট, আপনি চাইলে লেখার জন্য নিতে পারেন।
ওকে,
এই যে দেখেন আমাদের নিজস্ব লেজার কাটিং এর মাধ্যমে এই যে গেট ডিজাইনগুলো করা হয়।
এই যে দেখেন, এটা হচ্ছে লেজার কাটিং মেশিন।
এই যে দেখেন যে লেজার কাটিং মেশিন, এখানে মোটা মোটা প্লেট কাটিং, এটা কিন্তু 6 মিনিট মোটা, দেখেন দেখা যায় এটা 6 মিনিট মোটা।
আচ্ছা আচ্ছা,
এখানে প্লেটকে ডিজাইন, যে কোনো ডিজাইন আমরা আমাদেরকে দিবেন, আমরা এই ডিজাইন করে আপনাদেরকে ইনশাল্লাহ গেট প্রোভাইড করব।
প্রোভাইড করা যাবে। দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরো অনেক কিছুই জানতে পারবেন।
আর আমাদের এটা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি চাইলে আপনার প্রতিনিধি পাঠায়ও এটা আপনি অর্ডার করতে পারবেন, আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন।
হুম,
একমাত্র ভিডিও কলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানটা দেখে নেবেন, কারণ অনেক সময় অনেক প্রতিনিধি দেখা যায় অনেক ভাইরা এরকম প্রতারিত হয়, যেমন আরেকজনের ভিডিও কপি করে ডাউনলোড করে অন্য চ্যানেলে ছাড়া হয়, তার নাম্বারটা বসায় দেয়, কিন্তু আপনার বিশ্বাস মনে করেন যে ওনার চ্যানেলই মদিনা এন্টারপ্রাইজ এই চ্যানেলটা, কিন্তু না, আপনার টাকাটা ভুল জায়গায় দিচ্ছেন।
রাইট রাইট, রাইট রাইট,
আপনি অবশ্যই ভিডিও আপনার অর্ডার দেওয়ার আগে ভিডিও করে আমাদের প্রতিষ্ঠানটা দেখে নেবেন,
আচ্ছা, এক্স্যাক্টলি। প্রতিষ্ঠান দেখবেন এবং প্রতিষ্ঠানের মালিককে দেখবেন সরাসরি।
মালিককে দেখবেন।
অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। চলে আসতে পারেন আপনারা মদিনা এন্টারপ্রাইজের এই কারখানা পর্যন্ত। ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানা, আমাদের মদিনা এন্টারপ্রাইজের মোট তিনটা প্রতিষ্ঠান, এই তিনটা প্রতিষ্ঠান ঢাকা কেরানীগঞ্জে। আমাদের এখানে হলো আপনার হলো এমএস এর কাজগুলো করা হয়, এটা আমাদের দ্বিতীয় কারখানা। আর এটা হলো আপনার এসএস এর কারখানা আছে, ওখানে এসএস এর যাবতীয় কাজ করে। আর আমাদের একটা শোরুম আছে যেটা এখানে আপনার এসএস এর টেম্পার গ্লাস ডোর, কাঠের দরজা, ব্রাভো মেটাল ডোর, তারপরে যাবতীয় যত পাল্লা দরজা আছে ওখানে পাওয়া যায়।
আচ্ছা,
যারা আমাদেরকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান অবশ্যই দুইটা নাম্বারে, দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনার অনায়াসে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। যার প্রয়োজন অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।